আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে অবস্থান করছি অশোক লিল্যান্ড পার্টনার গাড়ি, বারো ফুটের অশোক লিল্যান্ড পার্টনার টিপটপ কন্ডিশনের রানিং একটা গাড়ি, দুই হাজার একুশ সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার বরিশাল মেট্রো দন্তান্ন এগারো শূন্য ছয় ছিয়াত্তর। দুই হাজার একুশ সালের টিপটপ কন্ডিশনের রানিং একটা বারো ফুটের অশোক লিল্যান্ড পার্টনার গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, ছয় পঞ্চাশ ষোলো টায়ার সাইজ, বারো ফুট ডালা। পিছনে টায়ারের কন্ডিশন দেখুন, চেসিস কন্ডিশন,
গেটে লাগা, গেটে লাগা, রাজা, গেটে লাগা।
টায়ার পাতলা হয়। সামনে টায়ারের কন্ডিশন, এটা খোলে থাক থাক থাক, দেখি সব। ভিতরের কন্ডিশন দেখুন, শুধু ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।